হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো গুড মর্নিং এবং সকলকে অনেক অনেক welcome আমার চ্যানেলে। তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি স্নান করে। প্রথমেই মুখে কিছু ক্রিম লাগিয়ে নেবো, তারপর কাজবাজ শুরু করব, কারণ বাইরে তো একটু একটু রোদের প্রভাব পড়েছেই আর এখানে না এখনও গরমটা পড়েনি। তো আমি ফার্স্টে সিরাম অ্যাপ্লাই করে নিলাম, তারপর ক্রিম লাগাবো, কারণ এরপর আমার কিচেনটা যেহেতু বাহিরে, মানে রুম থেকে বাইরে এক সাইডে, তো আমাকে বাইরে একবার যেতে হয়, একবার রুমে আসতে হয়। তো আসা যাওয়া করতে করতে বেশ ভালোই রোদের তাপটা গায়ে পড়ে, তাই জন্যে একটুখানি ভালোভাবে স্কিন কেয়ার করে নিচ্ছি, কারণ আসা যাওয়া করতে করতে স্কিনটা যাতে পুড়ে না যায়। তো আজকে সকাল থেকেই সকালটা একটু অন্যরকম, কারণ আজকে আমাদের ল্যাবের যে সিনিয়র আছে সে ট্রান্সফার হয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে, আর তাকেই আজকে রাত্রেবেলা ডিনারে ইনভাইট করা হয়েছে। তাও সব কিছু ভেজ রেসিপি বানাতে হবে। ভেজ রেসিপি হলে আমার একটু চিন্তা হয়ে যায়, কারণ যদি ননভেজ হয় তাহলে অনেক কিছু বানানো যায়, চিকেন, ফিশ, অনেক কিছু আইটেম করা যায়, নিজের মন মতো করা যায়। আর আমরা যেহেতু এইসব জিনিসগুলো খেয়ে অভ্যস্ত, চিকেন, ফিশ, সেজন্য এগুলো বানাতে কনফিডেন্টটা আমাদের বেশি ভালো থাকে, কারণ মনে হয় যে আমরা ভালোভাবে বানাতে পারি। বাট ভেজ রেসিপি আমরা খুব একটা ভালো পারি না, কারণ আমরা যেই ভেজগুলো খাই নর্মাল সবজির মানে সবজির তরকারি বা সবজি কোনো কিছু আইটেম, তো সেইটা কিন্তু ওরা খায় না। ওরা ভেজ যেটা খায় সেটা পুরোপুরি একটু আলাদাই থাকে, ওদের সবজিগুলোও পুরোপুরি আলাদা থাকে, খুব টেস্টি থাকে, খারাপ থাকে না, কিন্তু খুব টেস্টিই থাকে। আর তার সাথে সাথে তোমাদের সাথে একটা দারুণ দারুণ গুড নিউজ শেয়ার করব। তো দেখছি এই ভিডিওটাতে শেয়ার করব, না হলে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো চলো, তো আজকে আমি কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। চলো প্রথমে আমি ফার্স্টে ব্রেকফাস্ট রেডি করব। তো সকাল সকাল স্নান করে নিলাম।
আজকের দিনে আমার বরের ফুল ডিউটি ছিল। তো ফুল ডিউটি থাকলে কি একটুখানি মানে সকালবেলায় ও নাইটে ডিউটি করে সকালে যখন আসে তখন সকাল দিকটা একটু টাইম পাওয়া যায়। তো স্নান টান করে পুজো টুজো দিয়ে নিলে একটু ফ্রি হয়ে যায়। আর ফুল ডিউটি থাকলে 10টা 10:30টার সময় আবার যায়, তো আসে হচ্ছে 8টার সময়। তো মাঝখানে কিছুটা সময় থাকে, তো ব্রেকফাস্ট ভালোভাবে করে তারপর যায়। তো আজকে একটা দারুণ ব্রেকফাস্ট বানিয়েছি। তো এই ব্রেকফাস্টটা তোমরা খুব হেলদি, তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। রেসিপিটা তোমাদের সাথে আজকে মনে হয় শেয়ার করা হয়নি, তো নেক্সট টাইম তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করব। সকাল সকাল একদম ধোসার মতো চায়ের মতো খেতে পারো। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে না, ওপরে একটু গাজরও গ্রেট করে দিয়েছিলাম, তার জন্য লুকটাও খুব সুন্দর এসেছে। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে, ঠিক আছে? বা নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছে ব্রেকফাস্ট নিয়ে। তো আজকের দিনটাই যখন ফুল ডিউটি থেকে আমার বর আসে তখনই আমরা দুজনে একটু ব্রেকফাস্ট করার একসাথে সময় পাই। বাকি অন্যান্য দিন তো 7:30টার মধ্যে ব্রেকফাস্ট করে নেয়, ও চলে যায়। তো আজকের দিনটা একটু আমরা দুজনা সময় পাই একসাথে বসে ব্রেকফাস্ট করার। আর সেই সুযোগে দুজনে একটু কথাও বলে নিচ্ছি আজকের ডিনারে কি হবে। আর ভাবছি একটু গাজরের হালুয়া করব। আর গাজরের হালুয়াটা মিষ্টির মধ্যে থাকবে, ওটা তো রান্নার সবজির মধ্যে পড়ছে না। আর কি কি থাকবে সেটা তোমরা দেখতে পাবে এই ভিডিওর মধ্যেই। আর হচ্ছে সেটাই আমার বরকে বলছি। আর এই সুযোগে ওকে বলছি তুমি একটুখানি আমাকে গাজরটা গ্রেট করে দেবে, আমার হাতে তো খুব একটু ব্যথা, আমি ওই ঘষনিটা যেটা আছে ওটা দিয়ে গ্রেট করলে আমার হাতে খুব ব্যথা হয়ে যায়, তো একটু গ্রেট করে দেবে জিজ্ঞেস করছি। তো বললো হ্যাঁ ঠিক আছে করে দেবো, 10:30 থেকে ডিউটি, তার আগে আগে তাড়াতাড়ি করে দেবো। তার সাথে আমরা আর একটা বিষয় নিয়েও আলোচনা করছি, যেটা তোমাদেরকে অবশ্যই জানাবো নেক্সট কোনো ভিডিওতে। তো সেটা অবশ্যই সারপ্রাইজ থাকবে, সেটা ও আমাকে জিজ্ঞেস করছে, এখন সেই কথাটা বললাম না, সেই বিষয়েই একটু ডিসকাস করছিলাম, নেক্সট ভিডিওতে তোমাদের বলবো। আর হচ্ছে এই সংসারের কাজ করতে করতেই, রান্নাবান্না করতে করতেই সারা দিনটা এতটাই বিজিভাবে কেটে যায়, আমার আর অন্য কিছু ভাবার একদমই সময় থাকে না। আর এটাই মনে হয় ভালো, সংসারের কাজে নিজেকে বিজি রাখা আর একা হাতে সব কিছু করা, এটার মধ্যে যে আনন্দটা, যে তৃপ্তিটা আছে, সেটা অন্য মানে কেউ নিজের কাজটা করে দিলে সেই জিনিসটা আমি ফিল করতে পারি না, আমার ভালো লাগে না। তো আমি ধীরে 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 সব কিছু কাজই করি, সকাল থেকে সব কিছুই করি, মানে যেটা বাড়ির মেডরাও মানে হেল্প করে সেই জিনিসটাও করে দিই, করি নিজেই। তো সময়টা সেজন্যেই একদমই পাওয়া যায় না।
তো অনেকেই আছে যারা মনে করে, যারা সংসার করছে স্বামীর সাথে রান্নাবান্না করছে, স্বামীর সাথে সংসার করছে, সুন্দরভাবে ঘরের কাজ করছে, সব কিছু করছে, প্লাস নিজের ছেলেকেও সামলাচ্ছে। আর আমরা যারা সংসার করি তারা হয়তো ভাবি যে আমরা বাইরে কোনো কিছু আর্ন করছি না, তার জন্যে আমাদের কোনো মানে সবাই সমাজের নজরে হয়তো আমরা কিছুই করছি না, সেটা কিন্তু একদমই নয়। মানুষ সবার সংসার মানে সবার চিন্তাধারা ডিফারেন্ট। আমরা কিন্তু সংসার যখন করছি তখন তার সাথে সাথে সব কিছুই মেনটেন করে করছি। তিন বেলা তিন টাইম হাজবেন্ড, ছেলে, তাদের খাবার, তাদের আলাদা আলাদা রিকোয়ারমেন্ট, আলাদা আলাদা সব কিছু পূরণ করতে হয়। তবে এটা নয় যে যখন আমি জব করতাম তখন কিন্তু আমি রান্নাবান্না করতাম না আর কোনো কিছুই করতাম না। এমন আমি 8টার সময় বেরিয়ে যেতাম, কখনো কখনো 7:30টায় বেরিয়ে যেতাম, তখন কিন্তু আমি রান্নাবান্না করে নিয়ে বেরিয়ে যেতাম, আবার বিকালে এসে কিন্তু রান্নাবান্না করে খেতাম। এরকমও কিছু কিছু দিন পেরিয়েছে। তো কথাতেই আছে না, যে রাধে সে চুলও বাঁধে, তাই না? তবে কিছু কিছু হাউসওয়াইফ এমনও আছে যারা সংসারের সমস্ত কাজ করেও, রান্নাবান্না করেও, ঘরের কাজ করে, ছেলেকে টেক কেয়ার করেও আবার কিছু হাতের কাজও করে, আর্ন করে। আর্ন করতে যে বাইরেই যেতে হবে, বাইরেই গিয়েই আর্ন করা যায়, সেটা কিন্তু একদমই নয়। ঘরে বসেও আর্ন করা যায়। আর আমরা যারা হাউসওয়াইফরা, তারা কিন্তু যে সুন্দরভাবে স্বামীর সাথে থেকে সংসার করছি, তার মধ্যেও একটা ক্রিয়েটিভিটি আছে। সবাই কিন্তু সেই জিনিসটা পারে না, তাই না? এবার ডিটেলসে আমি বলছি না কেন পারি না। ছেলেকে পড়ানো সব কিছু করার মধ্যেও একটা শিক্ষা আছে, তো সেটাও সবাইকে মেনটেন করে চলতে হয়। স্বামীর সাথে থাকা মানে যে সবসময়ই স্বামীর সব কিছু রিকোয়ারমেন্ট পূরণ করতে পারি আমরা, সেটাও না। তার জন্যে কিছু কিছু সংসারে প্রবলেমও হয়, সেগুলো আমরা ফেস করি, ফেস করে সেগুলো আমরা ভালোভাবে ওভারকাম করে আবার একসাথে মিলেঝুলে থাকি। এটাও একটা ধৈর্য আর শালীনতা বোধ বজায় থাকে। তো যেসব মেয়েরা এটা করে তাদেরকে তো হ্যাটস অফ, তারপরেও সংসার করছে, যারা করছে তারাই বুঝতে পারছে, তাই না? তাই কেউ যদি ভাবে যে ঘরে বসে সংসার করা, ঘরের কাজ করা, তার মানে আর্ন করছে না কিছু সে, তার মানে সে বেকার, সেটা কিন্তু একদমই নয়। বাড়ির কাজটা হচ্ছে সবথেকে কঠিন। তাহলে তো পৃথিবীর কোটি কোটি মাকে আমরা অপমান করব, যারা সারা জীবন এইভাবেই সুন্দরভাবে সংসার করে আমাদেরকে বড় করে তুললো, তাই না?
আর হ্যাঁ, কথাতেই আছে যে কথাটা বললাম এখনই, যে রাধে সে চুলো বাঁধে। তো সেই কথাটা আজকে বলার পরিপ্রেক্ষিতে তোমাদেরকে একটা জিনিস অবশ্যই দেখাবো। তো ভিডিওটা কমপ্লিট পুরোটা দেখো, ভিডিও শেষে অবশ্যই দেখাবো। তো দেখো আমার গাজরের হালুয়াটা এদিকে সুন্দরভাবে হয়ে গেছে। একটা একটা করে সকাল থেকে যদি কাজ এগিয়ে রাখি তাহলে কিন্তু ডিনারের সময় আমার অতটা চাপ হবে না। আর এখানে সবাই কিন্তু রাত 10টার সময় ডিনার করে না, এখানে সবাই 8টার সময় ডিনার করে। তো 8টার মধ্যেই ওরা সবাই চলে আসবে। তো তখনই তো কোনো স্ন্যাক্সের ব্যবস্থা হবে না, কারণ স্ন্যাক্স তো ওরা কিছু খাবে না বলেই দিয়েছে। কারণ যেহেতু ওরা চলে যাচ্ছে তাই সব জায়গাতেই অ্যাটেন্ড করতে হচ্ছে। তো আমাদের বাড়িতে আসবে, ডিনারটাই করবে। আর আমি বলেও ছিলাম যে আগের দিন কোনো কিছু রান্না করে দেবো নাকি, তো বললো না, অনেকের বাড়িতেই যেহেতু বলা হচ্ছে সবার বাড়িতেই কিন্তু অ্যাটেন্ড করতে হবে। আর এই দীর্ঘদিন আমার এই ইউটিউব জার্নিতে তোমরা যারা যারা আমার পাশে আছো, সাথে আছো, যারা আমার অনেক পুরনো বন্ধু অনেকেই আছো, আমার আগের আগের অনেক মানে পুরনো, অনেক পুরনো ইউনিটেরও অনেকেই আছো, পরিষ্কার করেই বললাম, তারা যারা আমার ভিডিও এখনও দেখো, পছন্দ করো, তাদেরকে অনেক অনেক thanks. পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক thanks, অনেক অনেক ভালোবাসা, সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, ভালো লাগছে, তারা সবাই একটা করে লাইক কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। আর যারা নতুন বন্ধু তাদেরকে তো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দেখছো তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। তো চিন্তা করছি কিছু তোমাদের জন্য সারপ্রাইজ কমেডি ভিডিও নিয়ে আসার, তো চেষ্টা করব। ধীরে ধীরে সংসারটা একটুখানি সেটেল হয়ে যাক, নতুন তো এখানে এসেছি, তারপর ছেলেকেও একটা স্কুলে ভর্তি করেছি, তো সেই ভিডিও তোমাদের কাছে আসবে, আমার ছেলের প্রথম স্কুলে যাওয়া, তো সেটাও আসবে তোমাদের কাছে। দেখো গাজরের হালুয়াটা আমার রেডি হয়ে গেছে, আর কি সুন্দর দেখতে হয়েছে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। খেতে যতটা ভালো লাগে দেখতে কিন্তু বেশি ভালো লাগে। তো প্রথমেই একটুখানি টেস্ট করে দেখব কেমন হয়েছে। আর নিজে না টেস্ট করলে কিন্তু একদমই বোঝা যায় না মিষ্টি আর সব কিছু পারফেক্ট আছে নাকি। তো তাই একটু ফার্স্টে নিজে টেস্ট করে নিচ্ছি, কারণ যতই হোক নিজের হাজব্যান্ডের জন্য করলে একটা আলাদা ব্যাপার, মিষ্টি কম হলো দিয়ে দিলাম বা মিষ্টি বেশি হলো তো ঠিক আছে ম্যানেজ করে নিলাম, কিন্তু কেউ যখন আসবে তখন একটু মনের মধ্যে ভয় কাজ করে, তারপরে তারা ভেজ খায় পুরোটাই, সেজন্য আমার একটু বেশিই ভয় যে কেন জানি না করছে। তো চলো নেক্সট দেখা যাক কী বানাই।
আর এদিকে দেখো বানিয়েছি ভেজ বিরিয়ানি। তো এটাও পুরোপুরি ভেজ একদম, মানে ভেজ বলতে এখানে ওরা পেঁয়াজ রসুন এগুলো খায়, বাট এমনি আর কিছু খায় না। আর এদিকে বানিয়েছি পানির বাটার মশলা। তো এটাও পুরোপুরি পেঁয়াজ রসুন টসুন দিয়ে যেভাবে আমি করি, আমার রেসিপি আছে এখানে চ্যানেলে, তো টেস্টি খুবই হয়, একদম পুরো দোকানের মতো। তো এদিকে পানির বাটার মশলা হয়ে গেছে। আর কি কি বানিয়েছি চলো দেখে নিই। এখানে লুচির জন্যে আমি বানিয়ে রেখেছি গাজরের হালুয়াটা, তো দেখিয়েছি আগে। আর লুচি বানানো হবে, লুচি তার সঙ্গে ভেজ বিরিয়ানি। ওরা কিন্তু পুরিটাই খায়, আমরা যেটা লুচি বলি। আর তার সঙ্গে আর একটা ডেজার্ট বানিয়েছি, সেটা হচ্ছে এই দেখো শাহি টুকরা। তো এটাও ওদেরকে এক পিস করে দেওয়া হবে। আর বানিয়েছি কি তোমাদেরকে দেখাই। পুরি একটা ভাজা হয়েছে, ভাবছি গরম গরম ভাজবো, তাই রেখে দিয়েছি লেচি কেটে। আর এখানে ওরা আটার পুরি খায়, এটাও কিন্তু দেখতে হবে। স্যালাড কাটা হয়ে গেছে। এখানে বানিয়েছি রায়তা। এই সব জিনিসই ওরা খায়, পছন্দ করে। তো যাই হোক, ডিনার টিনার করে ওরা চলে গেছে। চলে এলাম পরের দিন সকালে। তো ওদের ডিনার খুব ভালো লেগেছে, আর বিশেষ করে গাজরের হালুয়াটা খুব ওদের ভালো লেগেছে, বিরিয়ানি, ভেজ বিরিয়ানিটা খুব ভালো লেগেছে। আর সত্যি জানো তো, আমিও ভেজ বিরিয়ানি আগে খেতাম না, কিন্তু এখন ভেজ বিরিয়ানি বানানোর পর থেকে একটু পনির টনির মটর টটর দিয়ে করলে কিন্তু খুব ভালো লাগে। তো ওদেরকে তো ভিডিওর সামনে আনলাম না, কারণ খুব একটা ভালো সবাই ভালো মানে আসতে চায় না সবাই, তাই জন্য আমি তাদের সামনে ভ্লগিংটা করি না। কেউ এলে তাদের সঙ্গেই এনজয় করি, কথা বলি। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করে চলে গেছে। পরের দিন সকালে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে, কারণ কালকে যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে, তো আজকে একটুখানি মাছ রান্না করব, মাছের ঝোল ভাত সিম্পল। তো এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আর এদিকে মাছটা রান্না করব। তো যেই কথাটা বলছিলাম, তো আমরা যারা সংসার করছি, যারা স্বামীর সঙ্গে স্বামীর সাথে থাকছি, কিন্তু আমরা পড়াশোনা শিখেছি, আমাদের যথেষ্ট যোগ্যতা আছে ইনকাম করার, তো তোমরা কেউই ডিমোটিভেট হবে না, কারণ এটাও একটা খুব বড় চ্যালেঞ্জ সবার পক্ষেই। চাইলেই আমরা কিন্তু সব কিছু ছেড়ে দিয়ে, সংসার ছেড়ে দিয়ে আলাদা থেকে আমরা কিন্তু জব জয়েন করতেই পারি, কারণ আমাদের মধ্যে সেই ট্যালেন্টটা আছে। আর প্রচণ্ড মানে গলায় তেষ্টা তেষ্টা লাগছিলো, তাই একটুখানি জুস খেয়ে নিচ্ছি এই ফাঁকে। কিছু কিছু মানুষের এই ঘৃণ্য মানসিকতা থাকে, যারা নাকি ভাবে যে আমরা ঘরে বসে থাকি, ঘরে আরাম করি, এনজয় করি, কিন্তু একদমই নয়। তবে হ্যাঁ, আমি এই জন্যেই আমি এই প্রফেশনটাকে নিজের একটা কি বলবো, একটা শান্তির জায়গা হিসাবে বেছে নিয়েছি। আর এই কাজটা করতে আমার খুবই ভালো লাগে। আর আপনারাও যারা হাউসওয়াইফ সংসারের কাজের পাশাপাশি কিছু নিজের হাতের কাজ বা এই যেরকম ইউটিউব জাতীয় কোনো কিছু বা সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু, এইসবের মধ্যে নিজেকে একটুখানি অ্যাক্টিভ রাখবেন, তাতে নিজের মাইন্ডটাও ভালো থাকে। সব কিছু কিন্তু আর্নিংয়ের ওপর চিন্তা করলে হয় না। যদি নিজের কাজ ভালো হয়, যদি সবাই আপনাকে ভালোবাসে, যদি সবার ভালোবাসা অর্জন করা যায়, তাহলে কিন্তু আর্নটাও হয়, ঠিক না? আর সবথেকে বড় কথা হলো, সবসময় চেষ্টা করবেন কিছু করলে নিজের একান্তই নিজের কিছু ট্যালেন্ট ফুটিয়ে তোলার। যদি অন্যের ট্যালেন্ট কপি করে কিছু করা হয় তাহলে কিন্তু এগিয়ে যাওয়া যাবে না, বিশেষ করে ইউটিউব জগতে তো একদমই সম্ভব নয়। নিজের যদি কিছু ট্যালেন্ট না থাকে তাহলে কিন্তু সম্ভব নয়। আর অনেক সময় আমরা অনেকেই রান্না পারি ভালো, সব কিছুই পারি, বাট নিজের রান্নাকে ভিডিও বানিয়ে সেটাকে সব কিছু করে তারপর সবার সামনে পেশ করা, এটাও কিন্তু একটা ট্যালেন্টের মধ্যেই পড়ে। সবাই কিন্তু এই জিনিসটা পারে না। তো আমরা যারা করছি, আমরা যারা এই ইউটিউব প্ল্যাটফর্মে আছি, অবশ্যই অনেক অনেক খাটনির ব্যাপার। যারা করে তারাই জানে। প্রত্যেকটা রান্নার আগে চিন্তা করে নিই, প্রত্যেকটা কাজের আগে চিন্তা করে নিই, শ্যুট করতে হবে, কীভাবে শ্যুট করতে হবে, কী করতে হবে। তো সব কিছুই একটা খাটনির ব্যাপার আছে, একটা ট্যালেন্টের ব্যাপার আছে, একটা ব্রেন খাটিয়ে করতে হয়। কোনো কিছু কাজই কিন্তু ইজি নয়। বাইরে বেরিয়ে দুটো টাকা ইনকাম করাটা কিন্তু কোনো বিশাল বড় ব্যাপার নয়, চাইলে আমরাও করতে পারি। কারণ এর আগেও আমি 3 বছর জব করেছি, তো সেই ট্যালেন্টটা আমার মধ্যেই আছে। যদি এখনও চাই আমি এখনও করতে পারি। তো আমি মনে করি আমার ছেলেকে ভালোভাবে একটু দেখাশোনা করতে পারছি, বাড়িতে থাকতে পারছি। তো যদি কখনো প্রয়োজন হয় তো নিশ্চয়ই করতে হবে, সেটা তো কোনো কথাই না, সেটা তো করতেই হবে, তাই না? আর যদি কখনো সেরকম সুযোগ পাই অবশ্যই করব। জব করাটাও কিন্তু কোনো খারাপ কাজ নয়। তো এখন চেষ্টা করছি যতটা সম্ভব ছেলেকে সময় দেওয়ার। তো এদিকে আমার মাছের ঝোলটা প্রায় হয়েই গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। তো দীর্ঘদিনের যেই আমার পরিশ্রম, তার ফলটা কিন্তু আমি পেয়েছি। অনেকেই কিন্তু এই জিনিসটা, তোমরা যারা ভ্লগিং করছো তাদেরকে আমি কিছু কথা বলবো। অনেকেই কিন্তু তোমরা এই জিনিসটা পেতে চাও যেটা আমি পেয়েছি, সেটা তোমাদেরকে ভিডিও লাস্টে আমি দেখাবো। তো সেটা করতে গেলে কিন্তু অবশ্যই নিজের কন্টেন্ট দিতে হবে। অন্যের কন্টেন্ট দিয়ে তুমি যদি অনেক সাবস্ক্রাইব গেন করো তাহলে কিন্তু কোনো লাভ নেই, আলটিমেট কিন্তু লাভ জিরোই হবে। তো নিজের কন্টেন্ট অবশ্যই ইউজ করার চেষ্টা করবে, তাহলে কিন্তু সব দিক থেকেই ভালো হবে।
আর আমরা কিন্তু ভাবছিলাম পাঞ্জাবে এসে মাছ পাবো কি না, আর সেই মাছের স্বাদই বা কেমন হবে। কিন্তু এখানকার জলের এখানকার মাছটা কিন্তু খুব মিষ্টি, মানে জলটা, এটা হচ্ছে ড্যাম্পের জল, এখানে ড্যাম্প আছে বানানো, তো সেই ড্যাম্পের জল। আর কি একটা নদীও আছে, আমি নেক্সট টাইম জেনে তোমাদেরকে জানাবো। আর তো সেই মাছগুলো কিন্তু খুব মিষ্টি আর খুব স্বাদও আছে। এবার আমাদের বাংলার ওখানে মাছের তো স্বাদ আলাদাই হবে, অতটাও সেরকম যে খুব ভালো না, তবে একদিন জ্যান্ত মাছ এনেছিল, জ্যান্ত রুই, সেটা কিন্তু ভালোই। আর এই দেখো জামা কাপড় কেচে আমার বাইরেটা তোমাদের দেখিয়ে দিলাম, এখানে মিলে দিয়েছি, মেলার সাথে সাথে শুকিয়ে যাবে, বেশি দেরি লাগে না শুকাতে। আর এদিকে সিদ্ধরাজকে বাইরে নিয়ে এলাম, ওকে এবার স্নান করিয়ে নেব। ও দেখছে তোমাদেরকে, ওই দেখো। তো ওকে স্নান করিয়ে নেব। বেশি রোদ পড়ার আগেই আমি বাইরে সমস্ত কাজ কমপ্লিট করে ভেতরে ঢুকে যাই। এদিকে বাসন টাসন ধোয়াও হয়ে গেছে, ঘর মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো রান্নাও হয়ে গেছে, সব কিছু ক্লিন হয়ে গেছে। তো কাজ কমপ্লিট সব কিছু। এবার ওকে স্নান টান করিয়ে বাড়ির ভেতরে ঢুকিয়ে নিয়ে তোমার দরজাটা দিয়ে দেবো, কারণ বাইরে প্রচণ্ড রোদ। আর এই চ্যবনপ্রাশের কৌটোটা দেখালাম কি লুকিয়ে রাখলাম, কারণ এই চ্যবনপ্রাশ নিয়ে এত বেশি জ্বালাতন করছে, প্রত্যেক দিন চ্যবনপ্রাশ চামচে করে নিয়ে বিছানায় উঠছে আর গোটা বিছানায় চ্যবনপ্রাশ লাগাচ্ছে। তো সেই জন্য ওর বাবা খুব রেগে যাচ্ছে। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে চ্যবনপ্রাশের কৌটোটাই লুকিয়ে রাখবো, কারণ দেখতে পেলেই চাইছে। তো দুদিন ধরে কৌটোটা লুকিয়ে রাখার পর কিন্তু আর চাইনি। আর খেয়ে পরে তো খাই না, খেলে তো ভালো হয়, খাই না, গোটা জামা কাপড়ে লাগাচ্ছে। আর দেখছি চ্যবনপ্রাশের দাগটাও উঠতে চায় না, তার জন্য আমি বললাম এই জিনিসটা খা, সেও ভাজাটা খা, এটা দিয়ে ভুলিয়ে রাখছি, তার জন্য ওকে একটু বাটিতে এটা বেড়ে দিচ্ছি। তো কাজ করতে করতে আমিও হাঁপিয়ে গেছি, তাই একটু বসে ওর সাথে রেস্ট নিয়ে নিলাম। আর ওর বাবা তো অনেক দেরিতে আসে, সেই আসবে 2:30 3টের সময়। তার আগে ছেলেকে খাইয়ে টাইয়ে আমি বসে থাকি। কিন্তু আমাদের এই কোয়ার্টারগুলো অনেক দিনের পুরনো হলে কী হবে, রুমগুলো ভেতরে প্রচণ্ড ঠান্ডা, মানে এখনও পর্যন্ত তো এখানে গরমটা পড়েনি, দেখে বুঝতেই পারছো, আর কিছুদিন পর গরমটা পড়বে। তো রুমগুলো কিন্তু খুব ঠান্ডা, কোনো অসুবিধা হয় না। আর এই বাইরের রুমটায় আমাদের এই বেডটা রাখা থাকে কেউ এলে বসতে দেওয়ার জন্যে। আর ভেতরের রুমটা কিন্তু খুবই ঠান্ডা, কোনো অসুবিধা হয় না। তো ফ্রিজে দেখছি তোমার একটু ভর্তি সবজি আছে দেখছি, তো ভাবছি কিছু এখন আর আনার দরকার নেই, অনেক সবজিগুলো শেষ হোক তারপরেই। আমাদের এখানে আছে মঙ্গল মার্কেট, প্রত্যেক মঙ্গলবারে এখানে হাট বসে পাঞ্জাবের এই কিছু দূরে, মানে পাঞ্জাবের মধ্যেই আর কি পড়ছে এটা। তো মঙ্গল মার্কেট, এখানে হাট বসে, তো সেই হাটে গিয়ে আমরা সবজি নিয়ে আসি। তো এখানের হাটটাও এত পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, সবজির যে বাজার তার যে একটা মানে পরিষ্কার, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, একদিন তোমাদেরকেও দেখাবো। তো ওখান থেকে গিয়ে সমস্ত সবজি নিয়ে এলাম। আর ওর বাবার জন্য একটু ফ্রিজে জল ভরে রেখে দেবো, তাহলে এসে পরে ঠান্ডা জলটা পাবে। এখন রান্না বান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস সব পরিষ্কার করে রেখে দিলাম। আর তোমাদের যেই জিনিসটা এখনও পর্যন্ত বলিনি, দেখাইনি, এরপর সেই জিনিসটা শেয়ার করব। তো তোমরা যারা যারা ভিডিও করছো তাদেরকে একটাই কথা বলবো, কেউ কিন্তু আশা ছেড়ো না, একদিন আশা থাকলেই নিশ্চয়ই সেটা সফল হবে। তো চলো দেখাই কি জিনিসটা। হ্যালো গাইস, গুড মর্নিং। আর প্রথমেই জানাই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো তোমরা যারা যারা এই ইউটিউব জার্নিতে আছো, আর আমার ছেলে পাশ থেকে একটু কথা বলবেই, কিছু করার নেই। হ্যাঁ, তো তোমরা যারা যারাই আমার এই ইউটিউব জার্নিতে আমার পাশে ছিলে তাদেরকে অনেক অনেক thanks, অনেক অনেক ভালোবাসা। তো আমি ফাইনালি এই দেখো ফাইনালি আমি গুগল অ্যাডসেন্স পিনটা পেয়ে গেছি, যেটা আমার একটা ড্রিম ছিল। অনেকেই এটা মানে টাকা দিয়ে নিয়ে আসে, কিন্তু আমি পুরোপুরি নিজের যোগ্যতায়, নিজের মানে একটু একটু করে তিল তিল করে নিজে যে ভিডিওটা বানিয়েছি তারই এটা ফল। তো মানে কি বলবো, অনেক দিন অনেক দিনের আশা একটা পূরণ হয়েছে। আশা করি দীর্ঘ এই ইউটিউব জার্নি চলার পথে যেই স্টেপগুলো ধীরে ধীরে অতিক্রম করেছি, সেগুলো নেক্সট যে স্টেপটা আছে সেটাও অতিক্রম করে খুব শীঘ্রই তোমাদেরকেও নিউজ দেবো, আরও ভালো ভালো গুড নিউজ। আর অবশ্যই তোমাদের সাপোর্ট ছাড়া তো এটা সম্ভবই হতো না, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thanks. তোমরা আমার পাশে এরকমভাবেই থেকো, এরকমভাবেই সাপোর্ট করো। তো হ্যাঁ, এই পিনটা আমার অনেক কয়েকদিন হলোই চলে এসেছে, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কথাতেই আছে, ঘরের কাজ করে, ঘরে রান্নাবান্না করে, সব কিছু করে হাউস ওয়াইফ থেকেও যদি কিছু করা যায় অবশ্যই করব। আর সেটা সবাইকে বলার দরকার পড়ে না। আর অনেকেই আমাদের এই প্রফেশনটাকে, কাজটাকে কাজ বলে মনে করে না, তো তাদের কাছে তো কিছু বলার নেই, বোঝানোর নেই।
কিছু কিছু।
সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায়।
তো যে কথাটা বলছিলাম, অনেকেই আছে এরকম ডিমোটিভেট করবে, আর অনেকেই আছে এই কাজটাকে কাজ বলে মনে করে না। তো না, এর পেছনেও অনেক অনেক পরিশ্রম আছে, অনেক অনেক বুদ্ধি খাটিয়ে এই কাজটা করতে হয়। তো সব কাজই কাজ, কোনো কাজই বৃথা নয়। তো অনেকেই আছো যারা তোমরা এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছো নতুন, তো তাদেরকে একটাই কথা বলবো, সবসময় নিজের ট্যালেন্ট আর নিজের কিছু কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবে। অন্যের কন্টেন্ট দিয়ে কিন্তু কখনোই এগিয়ে যাওয়া যায় না। আর মানুষ ভালোবাসলে কিন্তু অবশ্যই তোমার নিজের ড্রিমটাও পূরণ হবে। তো আশা করি তোমাদের সবার ড্রিম পূরণ হোক, আর তোমরা সবাই আমার সাথে এইভাবেই থেকো, আমাকে ভালোবাসা দিও। তো আর অনেক অনেক thanks অনেক যারা যারা আমাকে সাপোর্ট করেছো, আমার ঘরের বাইরের সবাইকে অনেক অনেক thanks. এইটুকুই বলার আছে, কথাতেই আছে সব, মানে <laughs> আশা রাখলেই সব স্বপ্নই পূরণ হয়। তো এটাই আমার হচ্ছে স্বপ্নের চিঠি, my dream letter. তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো thank you সকলকে, অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। Okay, bye bye.